আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা মায়েদার ৩৮ নম্বর আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে সূরা মায়েদার ৩৯ নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন দর্শক, শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফামান তাবা, ফামান, ফামান, ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার ১৫ হরফের এক হরফ তা আসছে। মান, ইকফা গুন্নাটা নাকের ভিতরে লুকিয়ে করতে হয়। ফামান তাবা, তাবা, তা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ফামান তাবা মিম, এখানে দেখুন এই মিম দিয়ে এই নুনকে না ধরে নুনের উপরে ছোট্ট একটা মিম আছে, এই মিমকে ধরবে। মিম, মিমজের মিম, এখানে গুন্না হবে, ইকলাব গুন্না। মিম, ফামান তাবা মিম, ফামান তাবা মিম। এই আয়াতের বাকি অংশ ইহার পরের পৃষ্ঠায়। চলুন আমরা এখন চলে যাব পরের পৃষ্ঠায়। পরের পৃষ্ঠায় গিয়ে আয়াতের শুরু এই পৃষ্ঠার এখান থেকেই ধরে পড়ব। এই পৃষ্ঠায় আর আসবো না, বাট এইটুক না দেখে এইটুক ধরে পড়ব। চলুন পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশ এই পৃষ্ঠায়। বা দি, বা, বা দিয়ে আইন ধরবে, উচ্চারণটা শক্ত হবে, আইনের উচ্চারণ শক্ত হবে। বা দি, বা দি, যুলমিহি, যুল, জ দিয়ে লাম ধরবে, যুল মি হি, খারাজের একালিফ টান, যুলমিহি, বা'দি যুলমিহি। আয়াতের শুরু ওই পৃষ্ঠার ওখান থেকে যেখান থেকে পড়ব বলছিলাম। ফামান তাবা মিন বা'দি যুলমিহি, আমার সাথে বলুন, ফামান তাবা মিন বা'দি যুলমিহি ওয়া আসলাহা, ওয়া আস আসলাহা, ওয়া আসলাহা, ওয়া আসলাহা, ফা ইন হামজা দিয়ে নুন ধরবে, এখানে ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ। ফা ইন নুন দিয়ে আবার এই তাসদিদ ওলা লামকে ধরবে, নুন লাম জবর নাল, লাম খারা জবর ল, ল একালিফ টান খারা জবর। ফা ইন্নাল্লাহা ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা, ওই পৃষ্ঠার ওখান থেকে ফামান তাবা মিন বা'দি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু, ইয়াতু, তু একালিফ টান পেশের পরে ওয়াও সাকিন, ইয়াতুবু, ইয়াতুবু আলাইহি, আলাইহি। এখানে তো চিহ্ন হতে থামার কারণে হার নিচে জেরটা সাকিন হয়ে গেছে। লাই একালিফ টান দিয়ে এই হাকে ধরতে হবে, মধ্যে লিন। আলাইহি ইয়াতুবু আলাইহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি। আয়াতের শুরু ওই পৃষ্ঠার ওখান থেকে ফামান তাবা মিন বা'দি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি। ইন্নাল্লাহা, ইন ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ, হামজা দিয়ে নুন ধরবে, ইন নুন দিয়ে আবার এই লামকে ধরবে, নুন লাম জবর নল, ইন্নাল ল খারা জবর এক আলিফ টান, ইন্নাল্লাহা, ইন্নাল্লাহা গফুরুর, গ ফু, ফু এক আলিফ টান পেশের পরে ওয়াও সাকিন, গফু র দিয়ে পরের লাইনে তাসদিদ তোলা আরেকটি র কে ধরবে, র র দুই পেশ রুর র জবর র, ইন্নাল্লাহা গফুরুর রহিম, হিম। এখানে অক্ফ করার কারণে মিমের উপরে দুই পেশ তানবিন সাকিন হয়ে যাবে, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে যাবে। হাই বলে তিন আলিফ টান দিয়ে এই মিমকে ধরতে হবে, মিমের উপরে দুই পেশ তানবিন সাকিন হয়ে যাবে, তিন আলিফ টান মধ্যে আরজে। রহিম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। ইন্নাল্লাহা গফুরুর রহিম। আলাম তা'লাম, আ লাম, লাম দিয়ে মিম ধরবে, লাম, আলাম তা'লাম, তা দিয়ে আইন ধরবে, তা, লাম দিয়ে মিম ধরবে, লাম, আলাম তা'লাম, আলাম তা'লাম আন্নাল্লাহা, আন, হামজা দিয়ে নুন ধরবে, হামজা নুন জবর আন, ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ, নুন দিয়ে আবার এই লামকে ধরবে, নুন লাম জবর নাল, আন্নাল, ল একালিফ টান। আলাম তা'লাম আন্নাল্লাহা লাহু, হু উল্টা পেশ একালিফ টান, উল্টা পেশ হলেও একালিফ টান দিয়ে পড়তে হয়। লাহু মুলকুস, মিম দিয়ে লাম ধরবে, মুল, কাফ দিয়ে এই তাসদিদ ওলা সিনকে ধরবে, কাফ সিন পেশ কুস, মুল কুস, সিন জবর সা, লাহু মুলকুস সা, মা ওয়া, মা একালিফ টান, ওয়া একালিফ টান, খারা জবর খারা জবর। লাহু মুলকুস সামাওয়াতি। আলাম তা'লাম আন্নাল্লাহা লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়াল আরদ, ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াল, হামজা দিয়ে র ধরবে, আর, ওয়াল আর, দদ জের দি, এই তো চিহ্নতে অক্ফ করার কারণে দদের নিচে জেরটা সাকিন হয়ে যাবে। ওয়াল আরদ উচ্চারণটা এমন হবে, ওয়াল আরদ, অক্ফ করার কারণে এই হামজা দিয়ে র কেও ধরবে, দদকেও ধরবে। ওয়াল আরদ। আলাম তা'লাম আন্নাল্লাহা লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। আমার সাথে বলুন, আলাম তা'লাম আন্নাল্লাহা লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ।
ইউআযযিবু, ইউ আজ আইন দিয়ে এই তাসদিদওয়ালা জালকে ধরবে, আইন জাল জবর আজ জাল জের জি, ইউআযযিবু, ইউআযযিবু, জালের উচ্চারণটা কিন্তু একদম নরম পাতলা হবে। ইউআযযিবু মাই, মিম দিয়ে এই নুনকে না ধরে এই তাসদিদওয়ালা ইয়াকে ধরবে। মিম ইয়া জবর মাই গুন্না হবে, ঈদগামে বাগুন্না, নুন সাকিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ইয়া আসছে। মিম ইয়া জবর মাই, ইয়া জবর ইয়া, মাই ইয়া, শা উ শা, চার আলিফ টান মধ্যে মুত্তাসিল, এই যে মধ্যে মুত্তাসিলের চিহ্ন। ইউআযযিবু মান ইয়াশাউ ওয়া ইয়াগফিরু ওয়া ইয়াগফিরু ওয়া ইয়াগফিরু লিমাই, লিমাই, এখানেও ঈদগামে বাগুন্না, মাই ইয়াশা, চার আলিফ টান মধ্যে মুত্তাসিল, লিমাই ইয়াশা, এই তো চিহ্ন ওয়াকফ করার কারণে হামজার উপরে পেশটা সাকিন হয়ে যাবে। ইউআযযিবু মান ইয়াশাউ ওয়া ইয়াগফিরু লিমান ইয়াশা ওয়াল্লাহু, ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, খারা জবর এক আলিফ টান, ওয়াল্লাহু, ওয়াল্লাহু আলা, আলা, ওয়াল্লাহু আলা কুল্লি, কাফ দিয়ে লাম ধরবে, কাফ লাম পেশ কুল, লাম জেল্লি, কুল্লি, ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন, শাইইন, ইকফা গুন্নাহ, তানবিনের পরে ইকফার পরের হরফের এক হরফ কফ আসছে, ইং শাইইন কদির, অক্ফ করার কারণে জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। দি বলে তিন আলিফ টান দিয়ে এই রকে ধরতে হবে, রর উপরে দুই পেশ তানবিন সাকিন হয়ে যাবে, তিন আলিফ টান মধ্যে আরজি। শাইইন কদির ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কদির।
ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা মায়েদার 40 নাম্বার আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে সূরা মায়েদার 41 নাম্বার আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। দর্শক, আজ এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।